কোথায় চলেছ? এদিকে এসো না, দুটো কথা শোনো দিকি। এই নাও, এই চকচকে ছোট নতুন রূপোর সিকি। ছোকানুর কাছে দুটো আনি আছে, তোমারে দেব গো তাও, আমাদের যদি তোমার সঙ্গে নৌকোয় তুলে নাও। নৌকা তোমার ঘাটে বাঁধা আছে, যাবে কি অনেক দূরে? পায়ে পড়ি মাঝি, সাথে নিয়ে চলো মোরে আর ছোকানুরে। আমারে চেনো না? মোর নাম খোকা, ছোকানু আমার বোন। তোমার সঙ্গে বেড়াবো আমরা মেঘনা, পদ্মা, সোন। দিদি মোরে ডাকে গোবিন্দ চাঁদ, মা ডাকে চাঁদের আলো। মাথা খাও মাঝি, কথা রাখো, তুমি লক্ষ্মী মিষ্টি ভালো। বাবা বলেছেন বড় হয়ে আমি হব বাংলার লাট, তখন তোমাকে দিয়ে দেব মোর ছেলেবেলাকার খাট। চুপি চুপি বলি, ঘুমিয়ে আছে মা, দিদি গেছে স্কুলে। এই ফাঁকে মোরে আর ছোকানুরে নৌকোয় লও তুলে। কোনো ভয় নেই, বাবার বকুনি তোমাকে হবে না খেতে। যত দোষ সব আমার, না আমি একা লব মাথা পেতে। নৌকো তোমার ডুবে যাবে না কো, মোরা বেশি ভারী নই, কিচ্ছু জিনিস নেব না সঙ্গে, কেবল ঝন্টু বই। চমকালে কেন? ঝন্টু পুতুল, ঝন্টু মানুষ নয়। একা ফেলে গেলে ছোকানুরে ভেবে কাঁদিবেও নিশ্চয়। অনেক রঙের পাল আছে মাঝি, বাদামি, সোনালি, লাল, সবুজও। তাহলে সেটা দিও আজ, সোনালিটা দিও কাল। নদীগুলো সব দেখাবে কিন্তু। আগে চলো পদ্মায়, দুপুরের রোদে রূপো ঝলমল সাদা জল উছলায়। শুয়ে শুয়ে মোরা দেখিব আকাশ, আকাশ মস্ত বড়, পৃথিবীর যত নীল রং সব সেখানে করেছে জড়। মায়ের পুজোর ঘরটির মতো একটু ময়লা নাই, আকাশেরে কে যে ধোয় বারবার, তুমি কি জানো তা ভাই? কালো কালো পাখি বাঁকা ঝাঁক বেঁধে উড়ে চলে যায় দূরে, উঁচু থেকে ওরা দেখিতে কি পায় মোরে আর ছোকানুরে?
রূপোর নদীতে রূপোর ইলিশ, চোখ ঝলসানো আঁশ। ওখানে দেখো না জালে বেঁধে জেলে তুলিয়াছে এক রাশ। ওটা চর বুঝি? একটু রাখো না, এ তো ভারী সুন্দর, এ যেন নতুন কার্পেট বোনা। এই পদ্মার চর। ছোকানো, চল রে চান করে আসি, দিয়ে 700টা ডুব। ঝাঁপায়ে দাপায়ে টলটলে জলে নাইতে ফুর্তি খুব। একটা ইলিশ কিনে আনো না কো দয়া করে ভাই মাঝি, উনুন জ্বালাও, ছোকানু দেখাবে রান্নার কারসাজি। পৈঠায় বসে গরম ভাত আর টাটকা ইলিশ ভাজা। ছোকানু রে, তুই আকাশের রানী, আমি পদ্মার রাজা। মাঝি তুমি খাও পেট ভরে ভাই, ঝন্টু খাবে না ভাত। নৌকাতে ওর বমি বমি করে, শুয়ে আছে হয়ে কাত। খাওয়া হয়ে গেলে আবার চালাও, লাল পাল তুলে দাও, বাতাসের মুখে আরামে ছুটুক তোমার ছোট্ট নাও। আমরা দুজন দেখি বসে বসে আকাশে কত না নীল, ছোট পাখি আরো ছোট হয়ে যায় আকাশের মুখে তিল। সারাদিন যাবে, সূর্য ডুবিবে জলের নিচের ঘরে, সোনা হয়ে যাবে পদ্মার জল, কালো হবে তারপরে। ঝাঁকে ঝাঁকে তারা ফুটিবে যখন, মাঝি খুলি ফেলো পাল, গান গেয়ে তুমি দাঁড়ের শব্দে ঝপাঝপ রেখে তাল। ছোকানো ঘুমায়ে পড়িবে তখনই, আমি তবু জেগে রব, গান গাওয়া হলে তোমাকে অনেক মজার গল্প কব। আমিও ঘুমায়ে পড়িব হয়তো বিছানা বালিশ বিনা। মাঝি দেখো তুমি ছোকানুরে ভাই, ও বড়ই ভীতু কিনা। আমার জন্য কোনো ভয় নেই, আমি তো বড়ই প্রায়। ঝড় এলে মোরে তুলিও, ছোকানু যেন সুখে ঘুম যায়। সব দেব তোমায়, এই দেখো সিকি, এই আনি দুটো তাও। দয়া করে ভাই মোরে ছোকানুরে নৌকোয় তুলে নাও।